আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আল ইমরানের ৯২ নম্বর আয়াত থেকে ১০৯ নম্বর আয়াত পর্যন্ত। তোমরা যা ভালোবাসো তা থেকে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো নেক অর্জন করবে না। আর তোমরা যা কিছু ব্যয় করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে ভালোভাবে অবগত। তাওরাত নাজিল হওয়ার আগে ইসরায়েল তার নিজের উপর যা হারাম করেছিল তা ছাড়া বনি ইসরায়েলের জন্য যাবতীয় খাদ্যই হালাল ছিল। বলুন, যদি তোমরা সত্যবাদী হও তবে তাওরাত আনো এবং তা পাঠ করো। এরপর যারা আল্লাহর উপর মিথ্যা রটনা করে তারাই জালেম। বলুন, আল্লাহ সত্য বলেছেন, কাজেই তোমরা একনিষ্ঠভাবে ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। নিশ্চয়ই মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘর প্রতিষ্ঠিত হয়েছিল তা তো বাক্কায়, বরকতময় ও সৃষ্টি জগতের দিশারি হিসেবে। বাক্কা শব্দের অর্থ হল এটা মক্কার পূর্বের নাম। তাতে অনেক সুস্পষ্ট নিদর্শন আছে, যেমন মাকামে ইব্রাহিম, আর যে কেউ সেখানে প্রবেশ করে সে নিরাপদ। আর মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্য ওই ঘরের হজ করা তার জন্য অবশ্য কর্তব্য। আর যে কেউ কুফরি করল সে জেনে রাখুক, নিশ্চয়ই আল্লাহ সৃষ্টি জগতের মুখাপেক্ষী নন। বলো, হে আহলে কিতাবিগণ, যখন তোমরাই সাক্ষী, তখন যারা বিশ্বাস করেছে আল্লাহর পথকে বাঁকা করার উদ্দেশ্যে, তাদেরকে কেন তা থেকে ফিরিয়ে দাও? আর তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে জানেন না তা তো নয়। হে মুমিনগণ, যাদেরকে কিতাব দেয়া হয়েছে, তোমরা যদি তাদের দল বিশেষের আনুগত্য করো তবে তারা তোমাদেরকে ঈমান আনার পর আবার কাফের বানিয়ে ছাড়বে।
আর কেমন করে তোমরা অবিশ্বাস করবে যখন আল্লাহর আয়াত তোমাদের কাছে পড়া হয় আর তোমাদের মধ্যেই তার রসুল রয়েছে, আর আল্লাহকে যে অবলম্বন করবে সে তো সরল পথ পাবে। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো আর তোমরা আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না। আর তোমরা সকলে আল্লাহর রশিকে শক্ত করে ধরো এবং বিভক্ত হও না। তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ স্মরণ করো। তোমরা পরস্পর শত্রু ছিলে, তিনি তোমাদের হৃদয়ে সম্প্রীতির সঞ্চার করলেন, তাই তারই অনুগ্রহে তোমরা পরস্পরের ভাই হয়ে গেলে। তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় ছিলে, তারপর তা থেকে তিনি তোমাদেরকে উদ্ধার করেছেন। এভাবে আল্লাহ তোমাদের জন্য নিদর্শন পরিষ্কার করে বয়ান করেন যাতে তোমরা সৎ পথ পাও। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষদেরকে ভালোর দিকে ডাকবে এবং সৎকর্মের নির্দেশ দেবে এবং অসৎকর্মের ব্যাপারে নিষেধ করবে, আর এসব লোকই হবে সফল কাম। আর তোমরা তাদের মতো হয়েও না যারা তোমাদের কাছে স্পষ্ট নিদর্শন আসার পর বিভক্ত হয়েছে এবং নিজেদের মধ্যে মতবিরোধ সৃষ্টি করেছে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সেদিন কতগুলো মুখ সাদা হবে আর কতগুলো মুখ কালো হবে। যাদের মুখ কালো হবে তাদেরকে বলা হবে, বিশ্বাস করার পর কি তোমরা অবিশ্বাস করেছিলে? সুতরাং তোমরা যে অবিশ্বাস করেছিলে তার জন্য শাস্তি ভোগ করো। আর যাদের মুখ সাদা হবে তারা আল্লাহর অনুগ্রহে থাকবে, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। এগুলো আল্লাহর আয়াত যা আমরা আপনার কাছে যথাযথভাবে তেলাওয়াত করছি, আর আল্লাহ সৃষ্টি জগতের প্রতি জুলুম করতে চান না। আর আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর, এবং আল্লাহর কাছে সব কিছুকে ফিরে যেতে হবে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।